নওশাদ সিদ্দিকী আর হুমায়ুন কবীর মুসলিম ভোট কেটে কি আসলে বিজেপি কি সাহায্য করছে মনে হচ্ছে?
অবশ্যই বিজেপিকে সাপোর্ট করছে, সাহায্য করছে বিজেপিকে।
কেন, কি কিরকম?
এই যে আমাদের যে মুখ্যমন্ত্রী যে যে উন্নয়ন করেছেন, এর উন্নয়নের ব্যাখ্যা কোটি কোটি টাকা দিয়ে বিজেপি সরকার হুমায়ুন কবিরকে কিনে নিয়েছে। মানে তুমি একটা এক সাইডটা কাটো, আমি আর এসআইয়ের কিছু কাটবো, তারপরে আমরা নিশ্চয়ই পশ্চিমবঙ্গে বিজেপি সরকার আমরা আসছি। এই কারণেই এসবগুলো করা। মানুষকে যে হাজার হাজার মানুষ এই যে লাইনে দাঁড়িয়ে আশি বছর পঁচাশি বছর বৃদ্ধা, নব্বই বছরের বৃদ্ধা, এগুলো কি এই সরকারকে দেখতে পায় না? কেন্দ্র সরকার কি বিদেশ থেকে এসছে? কেন্দ্র সরকারেরও তো জন্ম সার্টিফিকেট ঠিক নাই, কোথায় বাড়ি ওর বয়স এক জায়গায় দেখলাম পঞ্চান্ন, এক জায়গায় দেখছি পঁয়ষট্টি, এক জায়গায় দেখছি পঁচাত্তর। এসবগুলো কি নিজেরই জন্মস্থানের ঠিক নেই?
তাহলে তাহলে হুমায়ুন আর এদিকে হচ্ছে নওশাদ
অবশ্যই এরা কোটি কোটি টাকার ইনভেস্ট হয়েছে ওদের সাথে, কেন্দ্র সরকার বিজেপির সাথে, শুভেন্দুর সাথে,
কার সঙ্গে? দেখি তৃণমূলকে হারানোর জন্য
তৃণমূলকে সরকারকে উৎখাত করার জন্য ওরা উঠে পড়ে লেগেছে।
কি চাইছেন আপনারা? এই দলই থাকবে তাই চাইছেন?
আমরা দেখি আগামী নির্বাচনে সরকার তো আমাদেরকে বড় ভালো পরিষেবা দিয়েছে এবং আমার আগামী দিনেও আশা করি দিবে, কিন্তু সরকারকে একটু আবেদন করছি, এই যে মন্দির আর মসজিদ এগুলো না করে যাতে বিশিষ্ট সম্মানী ব্যক্তি যারা চাকরি বাকরি হয়, কলকারখানা হয়, এর জন্য সরকারকে আবেদন করছি, মন্দির মসজিদ নিয়ে নয়।
কেটে কি আসলে বিজেপি কি নিয়ে আসছে এরকম কিছু মনে হচ্ছে আপনাদের?
ওটা আমাদের নিজের ব্যক্তিগত ভাবনা, তাছাড়া কিছুই নেই। নিজে তো সবাই আপন আপনই ব্যবসা ব্যবসা করছে, বিজেপি ব্যবসা করছে, তৃণমূলে ব্যবসা করছে, যে আসবে সেই ব্যবসা করছে। পার্টি মানে ব্যবসা ধরেছি আমরা, আর সাধারণ মানুষকে বিভ্রান্ত ফেলছে, এটাই হচ্ছে ব্যাপার। এই যে নাম, হ্যাঁ
নওশাদ আর ইয়ে এদিকে হচ্ছে হুমায়ুন কবির, দুজনে তো দুই দল, ঠিক আছে?
হ্যাঁ,
এবার হচ্ছে তৃণমূলকে ভোট কাটিয়ে বিজেপিকে কি নিয়ে আসছে এরকম মনে হচ্ছে?
সে পার্টির ব্যাপারে আমরা বলতে পারবো না, হ্যাঁ, কে কী করছে না করছে। আমরা সাধারণ মানুষ, আমাদের নাম নাম সংশোধন করার জন্য ডেকেছে, তাই আমরা করতে এসেছি।
হচ্ছে নওশাদ সিদ্দিকী আর হুমায়ুন কবির মুসলিম ভোট কেটে কি আসলে বিজেপি কি সাহায্য করছে মনে হচ্ছে?
হুম না, বিজেপি আসতে পারবে না এখানে। আমার ধারণা নওশাদ সিদ্দিকী ওই হুমায়ুন কবিরই জানবেন, হুমায়ুন কবিরই পাশ করবে।
আচ্ছা, ওরা তো ভোট কাটার জন্য তো
হ্যাঁ, এটা কাটা কাটাকাটি যায়, জনগণ চাইছে, তারা দাঁড়িয়েছে, বিশাল জনসভা করছে, তাতে ছাড়া বিজেপি আসতে পারবে না এতে।
তাহলে বিজেপিকে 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 সাহায্য করছে না।
না না, নিজের ভোটই করছে, বিজেপির সাহায্য নেই, ও ধারণা সেটা।
সেটা আমরা এখনো জানিনি কোন ধারে যাব, কে আমাদেরকে সাহায্য করবে,
জানি না।
আচ্ছা, এদিকে
সেই সিদ্ধান্ত আমরা এখন দিতে পারবো না।
আমরা বিজেপি চাই না।
কি চাইছেন আপনারা, কাকে চাইছেন?
আমরা এখন ধরেন যে কোন আমরা যেমন আমরা একটাই চাই শান্তি, হুম, নাকি?
শান্তি।
শান্তি থেকে অশান্তি হচ্ছে কেন আমাদের?
ইয়ার আগতে যে আপনার ছিলাম টিএমসি, তারপরে বিজেপি ছিলাম, এখন এই মুহূর্তে এত অশান্তি কেন?
তৃণমূল কি চাইছেন?
হ্যাঁ, এখন কোনো পার্টি কি চাইছে নি, এখন নিরপেক্ষ।
তৃণমূলকে চাইছেন তাই তো? আচ্ছা, কি নাম আপনার?
নূরবক্স মণ্ডল।
দেখুন, আমরা পশ্চিমবঙ্গের মানুষ, সম্প্রীতির সাথে থাকা এবং বসবাস করা আমাদের কালচার, আমাদের অভ্যেস। আমরা এটা দেখছি দীর্ঘদিন থেকে যে ভোট আসলেই যে ধর্মের নামে রাজনীতি, সেই ধর্মের নামে রাজনীতিটা মানে সিস্টেম ওয়েতেই চলে আসে যখন ভোট আসে, লোকসভা, বিধানসভা, গ্রাম পঞ্চায়েত অত ইফেক্ট পড়ে না। তো আমরা যারা বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এই বাংলায় বাস করি, সকলেই জানি যে আমাদের এই সম্প্রীতির খোঁচা দিয়ে বা উস্কানি দিয়ে আদতেই কাদের লাভ হবে। সম্প্রীতির রাজনীতি তৃণমূল সরকার করে, আমরা সম্প্রীতির রাজনীতি করি এবং আমরা সাধারণ মানুষ যারা আছি তারা এটা আমরা পরিষ্কার যে যারা আজকে ভোট আসলেই মানে খুব ধর্মপ্রিয় মানুষ, যারা বিভিন্ন রাজনৈতিক দল নতুন উঠছেন, তারা বলছেন যে মানে ধর্মের দরদ যেগুলো দেখাচ্ছেন সেগুলোতে আদতেই একটা হিসাব করলে দেখা যাবে যে এটা কোনো একটা সাম্প্রদায়িক দলকে লাভবান করে দেওয়া হচ্ছে। এটা বলার অবকাশ রাখে না। এটা পরিষ্কার যে ভোট আসলে ধর্মের যে মায়া বা ধর্মের প্রতি যে টান দেখায় মানুষ, আমরা চাইবো ধর্মটা সবসময় সবার কাছে মানে জীবনের প্রিয় হয়ে থাকুক, আমিও চাই, কিন্তু সেটা সব সময় সারা বছর তিনশো পঁয়ষট্টি দিন ধর্মকে মেনে ধর্মর পথে চলা উচিত। কিন্তু ভোট আসলে ধর্মর যে প্রচার বা ধর্মর যে বিভাজন, এটা করলে আদতেই আমাদের কেন্দ্রে যে বিজেপি সরকার আছে তারা এটাই চাইছে। আর এটাতে যারা সমর্থন করছে তারা বকলমে আমি বলবো যে সেই কেন্দ্র সরকার যে আছেন বিজেপি সরকার, সেই বিজেপি সরকারকেই সাপোর্ট করা হচ্ছে।
দেখুন, এটা পশ্চিমবাংলা রাজ্য সরকার, কেন্দ্র সরকার দুজন সেটিং। এটা ও অপবাদ দিচ্ছে যে নওশাদ ভোট কাটছে। নওশাদ মানুষের জনস্বার্থে মানুষের জন্য লড়াই করছে, মসজিদ মন্দিরের জন্য লড়াই করছে না। সরকারের কাজ হচ্ছে আপনার স্কুল, হসপিটাল, যাতে রাস্তাঘাট মানুষের সুরক্ষা পায়, সেই জন্যে সরকারের কাজ। এখানে এখানে মন্দির মসজিদের কাজ না, এটা হচ্ছে আপন আপন যার যা ধর্ম সে তার নিজের পয়সা দিয়ে গাটের টাকা দিয়ে সেটা তৈরি করতে পারে। তার মধ্যে বলবো যে আমাদের পশ্চিমবাংলাতে এমন একটা নাটক চলছে, এই নাটক ধরা খুব মুশকিল, যে বিজেপির সঙ্গে তৃণমূলের সঙ্গে যে দুজন রাজ্য কেন্দ্রের সরকার, রাজ্য সরকার দুজন মিলে এটা সেটিং করে এসব কাজগানা করছে, মানুষকে হয়রানি করছে, যে মানুষকে অপদস্থ, যে পয়সা খরচ করে, যে গাটের টাকা দিয়ে আসা যাওয়া, ইয়ার পয়সা কে ক্ষতিপূরণটা দিবে সরকার? এখানে তো মানে দেখা যাচ্ছে গরিবকে মানে পেছিয়ে পড়া যারা মানুষ আছে তাদের কিন্তু কষ্ট, কিন্তু তারা উচ্চ শ্রেণীর লোক তাদের কিন্তু কোনো কষ্ট নাই।
তাতে দেখা যাচ্ছে যে এতে শিক্ষা শিক্ষা সংস্থা যা আছে সব দুর্নীতিতে ফাঁকি দিচ্ছে। চোর, সব চোরের দল তো, ইয়া কিচ্ছু করার নাই। নিয়ে যারা মানে নিস্তরের লোক, যারা পিছিয়ে পড়ার লোক, তাদের কিছু করার নাই খো। তাদেরকে এইভাবেই চলতে হবে, এইভাবেই লিয়ে বেড়াবে রাখাল।
কি নাম আপনার?
আমার নাম সাহেব শেখ, বিহারিয়া অঞ্চল।
কোন অঞ্চল?
না, বিজেপিকে সাহায্য করছে না। ও একটা মসজিদ তৈরি করছে, তাই বহু লোকে বহু রকম কথা বলছে যে এই করছে ও করছে, হিন্দুদের সাথে বিবাদ বিবাদ লাগানো ধান্দা করছে, অনেক অনেক রকম কথা বলি। কিন্তু আমাদের মসজিদ হোক, আমরা মুসলমান সবাই চাই যে মসজিদ হোক, আমরা সেই কারণে ওকে ভোট দেবো বলেছি, ওকে ক্ষমতাশালী করবো, এইটা আমাদের কথা। হ্যাঁ, বুঝতে পারলেন? এইটা এর থেকে আর কিছু বলার নাই। আমার নাম আসাদুল মন্ডল।
বলবো এটা কি বলবো?
তাহলে কি জন্য আপনার লাইনে কি জন্য আছেন?
ওর ওরাই যারা ডেকেছে তাই এসছি।
কিসের জন্য ডেকেছে?
কাগজ জ- জ- জমা করতে।
হ্যাঁ,
ভুল, হ্যাঁ ভুল ওরা জানে কি আছে না আছে।
আচ্ছা, কিসে ভুল আছে বলছে?
তা আমরা কি বলবো, কিসে ভুল আছে? কাগজে ভুল আছে, ওরাই জানে।
ভোটের ছবি, আন্দাজ ছবি, এইগুলো
হ্যাঁ
এর আগে জমা দেননি?
বলতে পারছেন না? এগুলো
এর আগে জমা দেননি?
দিয়েছি।
জমা দিয়েছে, আবার ঘুরে আসছে।
তারপরে আবার ডেকেছে। আচ্ছা, কখন থেকে আছেন আপনি লাইনে?
এগারোটা।